সন্তানের ছোট ছোট অর্জনগুলোই একজন মা বাবার কাছে অনেক বড় খুশির কারণ। মিসদের ভুল নোটিশের কারণে আমি আমার মেয়ের সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেয়ের স্কুলে খেলাধুলার প্রোগ্রাম ছিল। একটা গ্রুপের জন্য তিনটা করে খেলা নির্ধারিত হয়। যেদিন ফাইনাল রাউন্ড হওয়ার কথা ছিল তার আগেই দুইটা খেলা ফাইনাল করে ফেলেছে। তাই মেয়ের খেলার মুহূর্তগুলো আমি মিস করে ফেলেছি। যেদিন ফাইনাল রাউন্ড হয়েছে সেদিন জাস্ট একটা খেলা হয়েছে, সেদিন ওর বাবা স্কুলে ওকে দিয়ে এসেছে। আমি যাওয়ার আগেই সেই খেলাটাও শেষ হয়ে গিয়েছে। তবুও আলহামদুলিল্লাহ আমার মেয়ে তিনটা পুরস্কার পাবে, আমি তাতেই অনেক অনেক বেশি এক্সাইটেড। সেই খেলারই আজ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রথমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়েছে। দেন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দদেরকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পাশাপাশি যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল এবং স্কুলে একজন নতুন টিচার নিয়োগ দেওয়া হয়েছে, যিনি এত সুন্দর গজল গেয়েছেন, সেই গজলটাও আমি আপনাদেরকে অবশ্যই শোনাবো। এখন শুরু হবে যেমন খুশি তেমন সাজের কিছু অংশ বিশেষ। এই বাচ্চাটা মানে বউয়ের সাথে তর্ক করেছিল বলে বউ তাকে পিটিয়ে রক্তাক্ত করে দিয়েছে। আহারে বেচারা, সবাই বউকে বেশি বেশি করে ভালোবাসবেন, কখনোই বউয়ের সাথে তর্ক করতে যাবেন না, কারণ বউয়ের সাথে তর্ক করে কখনোই জিততে পারবেন না। তাই তর্ক করে রক্তাক্ত হওয়ার কোনো দরকার নেই। আর এদিকে একজন চুড়িওয়ালা সেজে এসেছে। ওদেরকে দেখে ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। বারবার মনে হয়েছে আবার যদি ফেলে আসা দিনগুলো ফিরে পেতাম, কতই না সুন্দর ছিল আমাদের ফেলে আসা দিনগুলো।
কিন্তু তখন আমরা উপলব্ধি করতে পারিনি, এখন অনেক বেশি মিস করি দিন। আর এখনই শুরু হয়ে যাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বার্ষিক পরীক্ষায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে প্রথমে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। সারামণি বার্ষিক পরীক্ষায় সেকেন্ড হয়েছিল, এইটা তারই পুরস্কার। সম্ভবত এখানে একটা মগ আছে। আমি ভিডিও অন করার আগেই পুরস্কারটা নেওয়া হয়ে গিয়েছে। আর তিনটা খেলার মধ্যে সারামণি দুইটা খেলাই, মানে একটাতে ফার্স্ট হয়েছে আর একটাই সেকেন্ড হয়েছে, আরেকটা খেলায় কিছুই হতে পারেনি। তবু আলহামদুলিল্লাহ আমার মেয়ে তিনটা পুরস্কার পেয়েছে। চলুন এবার গজলটি শুনবো আমরা।
নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি রয়। ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি রয়।